আমার নাম আন্না কোবালস্কা। আমার বয়স ৩০ বছর। আমি ওয়ারশোতে থাকি, মোকোতোভ এলাকায় একটা ছোট্ট কিন্তু আরামদায়ক অ্যাপার্টমেন্টে, যেটা আমার দাদির কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছি। এই ফ্ল্যাটটা স্মৃতিতে ভরা, পুরনো আসবাব, বইয়ের তাক ভর্তি, জানালা দিয়ে শীতকালে তুষারপাতের দৃশ্য। আমি একজন ফ্রিল্যান্স গ্রাফিক ডিজাইনার, বিজ্ঞাপনী সংস্থা আর ছোট কোম্পানিগুলোর জন্য প্রজেক্ট করি। কাজটা আমার ভালো লাগে, কারণ এতে স্বাধীনতা আছে, কিন্তু মাঝে মাঝে মনে হয় দিনগুলো একঘেয়ে হয়ে যাচ্ছে। কম্পিউটার, কফি, ডেডলাইন, প্রতিবেশীর কুকুরকে হাঁটানো, কারণ নিজেরটা নেই, সন্ধ্যায় সিরিয়াল বা বই। গত ৩ বছর ধরে আমি একা। কলেজের বয়ফ্রেন্ড তমেকের সঙ্গে বিচ্ছেদের পর নিজেকে প্রতিজ্ঞা করেছি যে পরবর্তী সম্পর্কে তাড়াহুড়ো করব না। তমেক লন্ডনে ভালো চাকরির জন্য চলে গিয়েছিল আর সেখানে অন্য কাউকে খুঁজে পেয়েছিল। খুব কষ্ট পেয়েছিলাম। মাসের পর মাস ঘুম আসত না, কাঁদতাম একা একা, আমাদের প্রতিটা স্মৃতি বিশ্লেষণ করতাম। শেষমেশ একা থাকতে শিখে গেলাম, স্বাধীন হয়ে উঠলাম, শক্তিশালী। কিন্তু মনের গভীরে কারো জন্য আকাঙ্ক্ষা ছিল, যার সঙ্গে ছোট ছোট দৈনন্দিন আনন্দ ভাগ করে নেওয়া যায়। সকালের কফি, কোনো মিম দেখে হাসা, তুষারের মধ্যে হাঁটা। ২০২৫ সালের ডিসেম্বরটা অসাধারণ ঠান্ডা ছিল। প্রায় প্রতিদিন তুষার পড়ছিল। ওয়ারশো পোস্টকার্ডের মতো সাদা হয়ে উঠেছিল, ক্রিসমাস লাইটে ঝলমল করছে। ক্রিসমাসটা পরিবারের সঙ্গে পালন করেছি প্যারেন্টসের বাড়িতে, শহরের বাইরে। ভিগিলিয়া, উপহার, ক্যারল। ২৮শে ডিসেম্বর শহরে ফিরে এসে আবার সেই শূন্যতা অনুভব করলাম। অফিসের বান্ধবীরা ওলা, কাশিয়া, মার্থা নববর্ষের পার্টি নিয়ে মেসেজে বোমা ফাটাচ্ছিল। আন্না, আমাদের সঙ্গে চল, পবিশালে ক্লাবে সুপার পার্টি, বার্লিন থেকে ডিজে, মধ্যরাতে ফায়ারওয়ার্কস। আবার একা ওয়াইন আর নেটফ্লিক্স নিয়ে বসে থাকবি নাকি? নতুন বছর, নতুন জীবন, চল মজা করবি। আমি অস্পষ্ট উত্তর দিচ্ছিলাম। ভিড়, জোরে গান, মদ খেয়ে ছেলেদের অতিরিক্ত আত্মবিশ্বাস, এসবের শখ ছিল না। প্ল্যান ছিল ক্লাসিক একা নববর্ষ। প্রোসেকো কিনেছি, চিজ কেকের উপকরণ, রোম্যান্টিক মুভির playlist, Notting Hill, Love Actually, যেগুলো সুখে শেষ হয়, কারণ বাস্তবে এমন কমই হয়। ৩১শে ডিসেম্বর দুপুরে ঘুম থেকে উঠলাম। জানালার বাইরে তুষার ঝরছে। ওয়ারশোর রাস্তাগুলো নীরব, শুধু মাঝে মাঝে পথচারীদের বুটের শব্দ। উঠে কফি বানালাম, জানালার ধারে বসে দেখলাম শহর ধীরে ধীরে জেগে উঠছে বছরের শেষ দিনে। মনে পড়ল গত বছরগুলো। অক্টোবরে ৩০-এর জন্মদিন, একা কিন্তু বান্ধবীদের দেওয়া কেক সহ। গ্রীষ্মে একা ইতালি ভ্রমণ, সুন্দর ছিল, কিন্তু সন্ধ্যায় সমুদ্রের সূর্যাস্ত কারো সঙ্গে ভাগ করার অভাব বোধ হয়েছে। বিকেল ৪টে নাগাদ একা নববর্ষের প্রস্তুতি শুরু করলাম। লম্বা গরম গোসল করলাম ল্যাভেন্ডার অয়েল দিয়ে। আরামদায়ক পাজামা পরলাম রেইনডিয়ার প্রিন্টের, মায়ের দেওয়া ক্রিসমাস গিফট, হাস্যকর কিন্তু উষ্ণ। চিজ কেক বানালাম, ৮টায় প্রোসেকো খুললাম, কেন নয়? ক্যানাপেতে বসলাম পপকর্ন, কম্বল আর রিমোট নিয়ে। বাইরে অন্ধকার নামছে, দূরে প্রথম পটকার শব্দ। কেউ মধ্যরাতের জন্য অপেক্ষা করতে পারছে না।
রাত ৯টায় ওলার ফোন। আন্না, প্লিজ চলে আয়, অর্ধেক টিম এসে গেছে, অ্যাটমসফিয়ার দুর্দান্ত, বার ভর্তি, মিউজিক চলছে, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ? হেসে জিজ্ঞেস করলাম। ফোনে বলবো না, শুধু চলে আয়, ট্যাক্সি আমি পে করব। সত্যি সত্যি একা বসে থাকতে চাস এই রাতে? দ্বিধা করলাম। ঘড়ি দেখলাম, মধ্যরাতের 2 ঘন্টা বাকি। এখনও পৌঁছতে পারব। কিন্তু কেন? যাতে সকালে হ্যাঙ্গওভার আর নষ্ট রাতের জন্য আফসোস করি? তারপর মনে কিছু একটা ভাঙল। ভাবলাম, 30 বছর বয়স, জীবন কেটে যাচ্ছে, আর আমি রেনডিয়ার পাজামায় বসে ভান করছি যে ভালো আছি। হয়তো আজই রিস্ক নেওয়া উচিত। একটা সিদ্ধান্ত, বাইরে যাওয়া বা না যাওয়া, সব বদলে দিতে পারে। হঠাৎ উঠে পড়লাম। হৃদয় ধকধক করছে। ওয়ার্ড্রোবে গিয়ে সেই কালো ড্রেসটা বের করলাম, যেটা গত বছর সেলে কিনেছিলাম কিন্তু কখনও পরিনি। টাইট, ডিপ নেক, এলিগেন্ট কিন্তু সেক্সি। পরে আয়নায় দেখলাম, পারফেক্ট ফিট। হাই হিল, চুলে হালকা কার্ল, মেকআপ, লাল লিপস্টিক, স্মোকি আইজ। দেখে মনে হল অন্যরকম, যেন এমন এক মহিলা যে জানে সে কি চায়। ট্যাক্সি অর্ডার করলাম। ড্রাইভার দেখে হাসলেন। পার্টিতে? জিজ্ঞেস করলেন। হ্যাঁ, নববর্ষে, বললাম, পেটে প্রজাপতি উড়ছে। প্রবেশলে ক্লাবটার লোকে ঠাসা। ভিড়, ঝলমলে লাইট, বেস বুকে ধকধক। ওলা এন্ট্রান্সে অপেক্ষা করছিল শ্যাম্পেনের গ্লাস হাতে। অবশেষে! তুই অসাধারণ লাগছিস, চল, সবাই আছে। ভিড় ঠেলে বারে নিয়ে গেল। সেখানে তার বয়ফ্রেন্ড কুবা আর সে। লম্বা গাঢ় চুল হালকা অগোছালো, সবুজ চোখ, স্ট্রোব লাইটের মধ্যেও মুখ উজ্জ্বল করে দেয় এমন হাসি। কালো শার্ট, জিন্স, সিম্পল কিন্তু এলিগেন্ট। এ মিখাও, ওলা চোখ টিপে বলল, কুবার অফিসের বন্ধু, আর্কিটেক্ট। মিখাও, এ আন্না, আমার সবচেয়ে কাছের বান্ধবী, যাকে জোর করে ঘর থেকে বের করেছি। মিখাও হাত বাড়াল। তার হাত উষ্ণ, গ্রিপ দৃঢ়। খুব ভালো লাগল তোমার সঙ্গে দেখা হয়ে। ওলা তোমার অনেক কথা বলেছে, বলেছে তুমি গ্রাফিক্স করো আর হিউমার সেন্স অসাধারণ। লজ্জায় হাসলাম। ড্রিঙ্ক অর্ডার করলাম। আমি জিন টনিক, সে হুইস্কি অন the rocks. কথা শুরু হল। প্রথমে সাধারণ, আবহাওয়া, ক্রিসমাস কেমন কাটল, তারপর গভীরে। জানলাম মিখাও বয়স 32, ক্র্যাকভ থেকে, 5 বছর ধরে ওয়ার্সোতে, পাহাড় ভালোবাসে, স্কি, ক্লাইম্বিং, অনেক পড়ে, আমার মতো, মুরাকামি, তোকারচুক, সম্প্রতি স্যালি রুনির নর্মাল পিপল। এমন পার্টি আমারও পছন্দ নয়, স্বীকার করল সে। মিউজিকের উপরে চেঁচিয়ে কথা বলার জন্য কাছে ঝুঁকে কথা বলল। কিন্তু কুবা বলল, এখানে একজন বিশেষ মানুষ থাকবে। চোখ টিপল, গালে রক্ত উঠে এলো। নাচলাম, প্রথমে গ্রুপে, তারপর শুধু দুজনে। মিউজিক মিক্সড, পুরনো হিট থেকে ইলেকট্রনিক বিট। মিখাও আমার হাত ধরল, মাঝে মাঝে কোমরে হাত রাখল। তার গন্ধ পেলাম, তাজা, কাঠের মতো। গরম লাগছিল, হৃদয় দ্রুত পড়ছে, কিন্তু অ্যালকোহলের জন্য নয়। মধ্যরাতে ডিজে মিউজিক থামাল, সবাই কাউন্টডাউন শুরু করল, 10, 9, 8। আমরা কাছাকাছি দাঁড়িয়ে। মিখাও চোখে চোখ রেখে বলল, নতুন বছর মুবারক, আন্না।
তারপর চুমু খেল, প্রথমে আলতো, তারপর গভীরে। তার ঠোঁট নরম, উষ্ণ। চারপাশে লোক চেঁচাচ্ছে, জড়িয়ে ধরছে। ক্লাবের জানলার বাইরে ভিস্তুলা নদীর উপর ফায়ারওয়ার্কস ফেটে আকাশ রাঙিয়ে দিচ্ছে। এই মুহূর্তটা ভাবলাম, সব বদলে গেল। একটা সিদ্ধান্ত, ঘর থেকে বেরোনো, আর দেখো, অচেনা একজনকে চুমু খাচ্ছি, কিন্তু মনে হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ জিনিসের শুরু। মধ্যরাতের পর পার্টি চললেও আমরা ক্লাবের টেরেসে বেরিয়ে এলাম। হালকা তুষার পড়ছে, শহর ঝলমল করছে। ঘণ্টার পর ঘণ্টা কথা বললাম, স্বপ্ন, ভয়, জীবন থেকে কি চাই সে নিয়ে। মিখাও বলল তার বাবা মায়ের ডিভোর্সের পর স্থায়ী সম্পর্কে বিশ্বাস হারিয়েছিল, কিন্তু সম্প্রতি অন্যরকম ভাবতে শুরু করেছে। আর তুমি? জিজ্ঞেস করল। আমি আবার বিশ্বাস করতে ভয় পাই, কিন্তু আজ মনে হচ্ছে রিস্ক নেওয়া উচিত। তার গাড়িতে আমাকে বাড়ি পৌঁছে দিল। দরজার পরে থামল। আজ ওপরে উঠব না, তাড়াহুড়ো করতে চাই না। চাই এটা সত্যি কিছু হোক, পার্টির পর মাতাল অবস্থায় নয়। বিদায় চুমু দিল গালে। কাল ফোন করব? কফি? হ্যাঁ, হাসলাম। পরের দিন ১ জানুয়ারি ২০২৬, হাসি মুখে ঘুম ভাঙল। মাথা হালকা ব্যথা করছে, কিন্তু হৃদয় গাইছে। মিখাও ১০টায় ফোন করল, শুভ সকাল, কেমন লাগছে? জীবনের সেরা নববর্ষের পরের দিনের মতো। মোকোটোভের এক ক্যাফেতে কফি খেলাম, তারপর তুষারে ঢাকা পার্কে হাঁটলাম। কথা থামছিল না। দেখা গেল আমাদের এত মিল, একই মুভি, ইটালিয়ান খাবার, পোল্যান্ডে ভ্রমণ পছন্দ। সেই থেকে প্রতিদিন দেখা হতো। প্রথম মাসটা স্বপ্নের মতো। ডেট, রাতে মেসেজ, আমার বা তার বাড়িতে একসঙ্গে রান্না। মিখাওয়ের ফ্ল্যাট জলিবোর্জে আর্কিটেকচারাল প্রজেক্ট আর বইয়ে ভর্তি।
ফেব্রুয়ারিতে তার আইডিয়ায় তাতরা পাহাড়ে গেলাম। পাগলামির সপ্তাহান্ত। স্কি, ফায়ারপ্লেসের পাশে সন্ধ্যা, প্রথমবার একসঙ্গে। নিরাপদ, ভালোবাসায় ভরা লাগছিল। বসন্তে প্রথম ঝগড়া হলো, বোকা ব্যাপারে, আমি বেশি কাজ করি বলে। কিন্তু তাড়াতাড়ি মিটে গেল, আগের চেয়ে আরও মজবুত হয়ে। গ্রীষ্ম ২০২৬-এ ইটালিতে গেলাম, এবার দুজনে। রোমে হাঁটলাম, জেলাতো খেলাম, সূর্যাস্ত দেখলাম। স্প্যানিশ স্টেপসে বসে মিখাও হাঁটু গেড়ে বসল আর প্রপোজ করল। আংটি সিম্পল কিন্তু সুন্দর। আন্না, সেই নববর্ষের রাত থেকে জানি তুমি আমার একমাত্র। আমাকে বিয়ে করবে? খুশিতে কাঁদলাম, হ্যাঁ। আজ আবার 31 ডিসেম্বর ২০২৬, আমার ফ্ল্যাটে দুজনে বসে আছি, যেটা এখন আমাদের। মিখাও রান্নাঘরে ডিনার বানাচ্ছে, আমি এই কথাগুলো লিখছি যাতে সব মনে থাকে। আমরা এনগেজড, মে ২০২৭-এ বিয়ে প্ল্যান করছি। আমার বয়স ৩১, আর জীবন অবশেষে পূর্ণ। যদি সেই রাতে ঘর থেকে না বেরোতাম, সব অন্যরকম হতো। নিরাপদে একা থাকতাম, কিন্তু খালি। নববর্ষের রাতে সব কিছু বদলে গেল। একটি সিদ্ধান্তই আমার জীবন উল্টে দিল, ভালো দিকে।